বাংলার বহু ফোক ফর্মের মধ্যে একটি অবিলুপ্ত ফর্ম হলো মাসান, যা নেগেটিভিটিকে দূর করে। এবছর বকুলবাগান সার্বজনীন তুলে ধরছে সেই মাসানের কথা। jago maa durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি বকুলবাগান সার্বজনীনে। দেখে নেব তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি।
যেহেতু এটা বেস মেটেরিয়াল মাটি এবং বাইরের যে স্ট্রাকচার আছে সেটা অনুযায়ী মানে প্রচুর ঝড়, মানে বৃষ্টি, এত বৃষ্টির সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু তারপরেও যে পুরো জিনিসটা দাঁড়িয়ে গেছে এবং আমি যে এসেন্সটা চেয়েছি যার মধ্যে কোনো মানে গ্রামার নেই, অঙ্ক নেই। তার কারণ হচ্ছে যে ফর্মটাকে আমি তুলে আনছি তারা ভীষণ আনটাচড, নিজেদের মতো থাকতে ভালোবাসে, তারা নিজের গতিতে নিজের গতিময়। এই অরিজিনালিটিটাকে এখানে প্রেজেন্ট করার, তো আমাদের হাতে অরিজিনাল মাসানও এসে গেছে, তো সেটা ইনস্টল হবে। কিন্তু দুর্গাপুজোর প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমি সবথেকে ভালোভাবে তুলে ধরতে পারি এরকম একটা ফর্ম যেটা প্রায় অবলুপ্ত, এবং যেহেতু আমি দুর্গাপুজোর সঙ্গে মাসানকে মিলিয়ে ধরেছি তার জন্য সবার কাছে এই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে মাসানের উদ্দেশ্যটা কি, নেগেটিভিটিকে দূর করা। তো আমার মনে হয় খুব ভালোভাবে জনসাধারণ মাঝে পৌঁছে যাবে।